নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ কিন্তু পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে কিন্তু সবাই বাড়িতে পিঠে বানিয়ে খাই। আজ আমি আপনাদের সঙ্গে Chitoi pitha recipe শেয়ার করব। আমি যেইভাবে এই চিতই পিঠাটা বানিয়েছি, আপনারা কিন্তু এইভাবেই চিতই পিঠাটা বানাবেন, দেখবেন পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয়। এই পিঠাটা দুধে ভেজালে দেখবেন পিঠেটা একদম নরম হবে। তাহলে চলুন আমি কিভাবে চিতই পিঠাটা বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এইখানে আমি আতপ চালটাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সকালে ভিজিয়ে রাখবেন বিকালে পিঠাটা করার জন্য। এখানে আমি 2 কিলো আতপ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে কিন্তু আমি 2 কিলো আতপ চাল নিয়েছি। আপনারা 2 কিলো আতপ চালের সঙ্গে বাড়িতে ভাত খাওয়ার যে কোনো চালই 300 গ্রাম চাল নেবেন। এই সেদ্ধ চালটা দেওয়ার কারণে পিঠেটা কিন্তু দুধে ভেজালে পিঠেটা একদম নরম তুলতুলে হবে। এবার আমি একটা মিক্সির জারে চালটাকে পেস্ট করে নেব। আপনারা অনেকেই বলবেন যে চাল এইভাবে পেস্ট করলে পিঠে হয় না, এইভাবে একটু জল দিয়ে পেস্ট করে নেবেন, দেখবেন পিঠেটা খুবই সুন্দর হবে। প্রথমে আতপ চালটা আমি পেস্ট করে নেব। এবার একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। এবার ঢেলে নেব। এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। বাকি চালটা কিন্তু আমি একইভাবে পেস্ট করে নেব। আতপ চালগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে এবার সেদ্ধ চালটা পেস্ট করে নিয়েছি। এবার মিলিয়ে নেব ভালো করে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফাটিয়ে নেব। গোলাটাকে ভালো করে 5 মিনিট ফাটিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে দেব। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দেব।
এবার ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এইরকম ঘন করেছি, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়। আপনারা কিন্তু এরকম ঘন করে নেবেন। এবার মিশিয়ে নিয়েছি। আপনারা অনেকেই বলেন যে পিঠে ফোলে না, কিন্তু এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর পিঠে হবে। এই দেখুন বন্ধুরা, সাজটা গরম হয়ে গেছে। এবার আমি চালের গোলাটা দিয়ে দেব। গোলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পিঠেটা ভেজে নেব। পিঠেটা দিয়েছি, এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো ফুলে। এবার আমি একটা চাকু দিয়ে তুলে নেব। এই দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা পিঠেই ফুলে উঠেছে। আরেকবার দিয়ে দেব। এইভাবে কিন্তু বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা আবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। পিঠাগুলো এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এক এক করে তুলে নেব।
বন্ধুরা, পিঠে ভাজতে ভাজতে কিন্তু রাত হয়ে গেছে, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। এখানে আমি পিঠে ভেজে নিয়ে ঘরে গিয়ে দুধে ভিজিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো পিঠেগুলো কেমন হয়েছে।
ঘরে দুধ জাল দিয়ে রেখেছিল, এবার দুধের মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। দুধটা কিন্তু গুড় দিয়ে জ্বালিয়ে নেওয়া হয়েছে, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারবেন। এবার 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
পিঠেটা আমি ভিজিয়ে রেখেছি, এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আমি আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দেব কতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা পিঠে বানাবেন, দেখবেন পিঠেগুলো খুব সুন্দর নরম হয়। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পিঠেটা কত নরম হয়েছে। এই দেখুন, দুই একটা পিঠে তো ভেঙে গেছে। এই দেখুন, চামচ দিয়ে কেটে নেওয়ার আগেই পিঠেটা খুলে এসছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।